মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু। সারাদিন ব্যস্ততার পর বাচ্চাদের নিয়ে একটু বিকালে হাঁটতে বের হলাম, আপনাদের সাথেও ভাবলাম একটু শেয়ার করি। এটা ছিল আমার বাসার পাশেই একটা প্রাইমারি স্কুল। মাঝে মধ্যে সময় পেলে আমি বাচ্চাদের নিয়ে এখানে আসি হাঁটতে। ওরা অনেক এনজয় করে, বলে মামি এটা আমার স্কুল, আমার স্কুল। স্কুলটার মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রয়িং করা ছিল, ওরা অনেক পছন্দ করছিল। স্কুলের সামনে অনেক বড় একটা জায়গা ছিল, খেলার অনেক জিনিস ছিল, ওরা খুব দৌড়াদৌড়ি করছিল, খেলা করছিল। আমার মেয়ে অনেক ছোট, এখনো স্কুলে দেই নাই, ইনশাআল্লাহ দেব সামনের বছর। আর এই তো এই স্কুলটার সব সাইড আমি ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, আর ওরাও এদেরকে খেলা করছে। খেলা শেষ করে ওরা বলতে থাকে, মামি শপে যাব, আমাদের শপে নিয়ে যাও, সুইট কিনে দাও। তো কি আর করার, তারপর নিয়ে গেলাম শপে। শপে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না আমার। পরে দেখলাম আমার ননদও যাচ্ছে, তাই ভাবলাম কি আর করার, যাই ওদের নিয়ে। এদিকে কি সুন্দর আনারস বিক্রি করা হচ্ছিল, বাদাম, মটর এগুলো বিক্রি করছিলেন। আমরা চলে আসছি শপে। শপে গিয়েই ওরা দৌড়াদৌড়ি শুরু করে দেয়, কে কে নেবে না নেবে দেখতে থাকে। আর আমি এদিকে পালস চকলেট নিলাম, এই চকলেটটা অনেক ভালো লাগে, ওদের জন্য দেখছিলাম। আর অন্যান্য চকলেট। এই ফিজাত আসলে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় বাচ্চাদের বিশেষ করে। আর আমার বাচ্চাদেরও ওনারা অনেক আদর করেন, গেলে সবসময় এই দোকানে যাওয়া হয়। আর সবাই কি নিবে কি না শুধু চারিদিকে ঘুরে ঘুরে দেখছিল। আর আমি ওইদিকে একটা বাটার বন নিলাম, এই বনটা আমার অনেক ভালো লাগে। ওদের আসলে অনেক ভালোই লাগছিল, ওরা দৌড়াদৌড়ি করছিল। কিছুক্ষণ পর ওদের বললাম চলো বাসায় চলে যাব এখন আমরা। আমার মেয়েকে নিয়ে প্রায় সময় আসি, কিন্তু ছেলেদের নিয়ে কমই আসা হয়। আজকে নিয়ে আসলাম ওদের, ওরা অনেক এনজয় করছিল। এই তো আমার সোনা বাচ্চারা, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু। আপনারা আমার বাচ্চাদের জন্য অনেক দোয়া করবেন। আর এই তো আমরা বাসায় চলে আসছি।